কি অবস্থা মনা? পৃথিবীতে আমরা পুরুষ জাতিরা তো নিরাপদ না, আমরা কিভাবে নিরাপদে থাকব? পুরুষের যদি পুরুষ অঙ্গটাই কাইটা ফেলানো হয়, তাহলে পুরুষ মানুষ কিভাবে নিরাপদে থাকবে? এখন তো ওই লোহা দিয়া সীসা গলায়া প্যান্ট বানাইতে হবে, নাইলে তো পুরুষের কোনো নিরাপদ নাই। পুরুষের তো কোনো নিরাপদ নাই। এটা তো বলতেও তো ভয় লাগে, মনে হচ্ছে শরীরে পশমগুলো খাড়াই গেছে। এটা তো কি এক লোমহর্ষক ঘটনা, এটা কি মারাত্মক ধরনের মন মানসিকতা মানুষের। হ্যাঁ, মানুষ সংসার করলে তো একটু একটু ঝয় ঝামেলা হবে, একটু একটু তো ঝয় ঝামেলা হবে, ঝামেলা হবে, মারামারি হবে, খুনসুটি হবে, আবার আদর সোহাগ হবে। কিন্তু তাই বলে পুরুষ অঙ্গ কাইটা ফেলা, মানে পুরুষ অঙ্গকে মানে বলতে তো মুখে দিয়ে বা মানে বের হচ্ছে না, তার মধ্যে ভয়ে ভিতরে ভয় বুক কাঁপতেছে। কিছু হইলে পুরুষ অঙ্গ কাইটা ফেলাবে, এটা কি ধরনের কথা? কোন দেশে বসবাস করি আমরা? মানুষ রাগ করলে বাপের বাড়ি চলে যায়, এরা করে সেটা করে, ভাতখানা বন্ধ করে দেয়। সে এগুলো না করে পুরুষ অঙ্গ কাটার মিশনে নামছে। এটা কি ধরনের মিশন? মানে এটা কি কোনো হাস্যকর বিষয় না কোনো ফানি বিষয়? না, এটা তো কোনো হাস্যকর বিষয় না। অনেকে নিয়ে এটা নিয়ে আবার হাসাহাসি করতেছে। এটা হাস্যকর বিষয় কোত্থেকে হইলো এটা? হ্যাঁ, একটা পুরুষের যদি পুরুষ অঙ্গ না থাকে তখন তো সে এইভাবে এইভাবে করে হাঁটতে হবে, এইভাবে এইভাবে দিয়ে হাঁটতে হবে, তার তো কোনো এছাড়া উপায় থাকবে না। একটা পুরুষের যদি পুরুষ অঙ্গ না থাকে তাহলে তোমরা সংসার করবা কার লগে? এগোর লগে? এগোর লগে সংসার করবা? কার সাথে করবা সংসার? তোমরা পুরুষ অঙ্গ কাটনের মিশনে নামছো। সংসার জীবনে ঝামেলা হবে, কথা কাটাকাটি হবে, খুনসুটি হবে, অতিরিক্ত বেশি হলে দেশে আইন আছে, মুরব্বি আছে, মুরব্বিরা আছে, তারপরে বিচার আছে, বিচার হবে, সুষ্ঠু বিচার হবে। দেশের আইনের বিচার করলে আইনের বিচারে যেটা বলে সেটা হবে। তাই বলে পুরুষ অঙ্গ কাইটা দেওয়া বা কাইটা দেওয়া লাগবে, এটা কি ধরনের কথা? এটা তো মুখে নিতে লজ্জা লাগে। আর সে নাকি এই পুরুষ অঙ্গ কাইটা নিয়ে হাতে করে ছবি তুলছে। এটা কি ধরনের অমানবিক কাজ? এটা কি ধরনের কাজ এটা?
নিজের বউ যদি এই কাজ করে, তাহলে পুরুষ মানুষ কোথায় নিরাপদ? পুরুষ মানুষের নিরাপত্তা কোথায়? পুরুষ মানুষ নিজের আপন বউ, নিজের বউ, আপন আর বউ তো আবার পর হয় না, পর তো হয় পরকীয়া। নিজের বউ যদি এই কাজ করে, তাহলে পুরুষের পুরুষত্ব কোথায়? পুরুষের যদি পুরুষ অঙ্গ কাইটা ফেলায় নিজের বউ, তাইলে পুরুষ মানুষ নিরাপদ থাকবো কিভাবে? মানে এখন তো লোহার প্যান্ট পরে হাঁটতে হবে তাইলে আমাদের। লোহার দিয়া সীসা গলায়া লোহা দিয়া, হ্যাঁ, তারপরে লোহা কংক্রিট ঢালাই করে পরে আমাদের এই জামা কাপড় পরতে হইব। আর ওই পোলারে নাকি ডাক্তারে কইছে যে 2 সপ্তাহ পরে যদি ঠিক হয় তো হইলো, এরপরে আবার 1 মাস না 3 মাস পরে আবার দেখবে, আর যদি ঠিক না হয় তাহলে পোলায় এমনি এমনি করে হাঁটতে হইব। মানে এইটা কি ধরনের অমানবিক আচরণ? হ্যাঁ, সাকিব না কি যেন পোলাটার নাম, মানে এমনি তো ভবিষ্যৎ অন্ধকার, তার মধ্যে যদি পুরুষের পুরুষত্ব, পুরুষ অঙ্গ কাইটা ফেলায়, তাহলে কেমন হইব? কি যে এক ভয়ানক জিনিস এটা। এটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। যে এরকম করছে তার সুষ্ঠু বিচার হওয়া উচিত। অমানবিক আচরণ, মানুষের মন এত পাষণ্ড হয় কিভাবে? মানুষ কত কিছু করে, তাই বলে পুরুষ অঙ্গ কাইটা দিবে, এটা কোনো কথা? এটা কি ধরনের কথা? এটা কি ধরনের মন মানসিকতা? এটা কি ধরনের শিক্ষা? এটা কি ধরনের নৈতিকতা? হ্যাঁ, মানুষের দিন দিন কেন এত অবক্ষয় হচ্ছে? এটা কি ধরনের আচরণ? মানুষ ঝাই ঝামেলা হলে কত কিছু করার আছে, কত কিছু করবে, কিন্তু তাই বলে এটা নিয়ে তো মুখে আনতেও আমার লজ্জা লাগতেছে। এটা নিয়ে কি ধরনের কথা এটা? হ্যাঁ, এটা কাটার মেশিনে নামছেন আপনারা। আপনারা তাহলে সংসার করবেন কার সাথে? কার সাথে আপনারা সংসার করবেন? এখন করে সংসার করবেন? একটা পুরুষের শখের জিনিস তো এটা, এটা আছে আর এছাড়া আর আছে কি পুরুষের?